হ্যাঁ বন্ধুরা, গুড ইভিনিং। তোমাদের সিরিজ আমাকে দেখতে পাচ্ছ, ও মানে সমানে দুরন্ত করছে কি ওর বায়না। এখন আমাকে ওর আঙুলটাকে দেখো, আঙুলটাকে কামড়ে কামড়ে কি করেছে। এখন ওকে আঙুল দিতে হবে, ও আঙুল খাবে, আমার আঙুল কামড়াবে, এই জন্য ওর বায়না। এটা কোনো মানে হয়? ফোনে হাত দেবে না, এটা কোনো মানে হয়? ও এখন আমাকে, এখন ওকে আঙুল দাও, ও আঙুল খাবে। আয়, সবসময় দুষ্টামি শুরু হয়েছে, দেখেছো তো? শুধু জেদ দেখো, এত জেদ, এত বায়না শুরু হয়েছে এখনো দিনের দিন, দেখেছো? এখনো আমাকে আমার আঙুল কামড়াবে, আঙুল খাবে। দেখো আঙুল দাগ বসিয়ে দিয়েছে, দেখো দেখো, তাও শান্তি হচ্ছে না। দেবো দাঁতে করে, দাঁতে করে, দাঁতে করে বাড়ি দেবো, দেবো দাঁতে করে বাড়ি দেবো। দেখো তার বিকার আছে, দেখো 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 তার বিকার আছে। ওই ওই দেখো, আ দেখো, ওই দেখো, দেখেছো দেখেছো? তাকে এখন আঙুল খেতে দিতে হবে, কোনো মানে হয়? আমার কি ব্যথা পা, আমি কি ব্যথা পাই না? ও সমানে এই সন্ধ্যার টাকা দেখেছো? কেন কেন দুষ্টু হচ্ছে? আঙুল খায় না মা, আঙুল খায় বন্ধ। এই দেখো, হাত বড় দিচ্ছে মুখে, এই দেখো, এই দেখো, দেখেছো? দেখো ওর অবস্থা শুধু দেখো, এই দেখেছো? এটা কোনো মানে হয় গো? কোনো ভাই আ কি হয়েছে কে? চিৎপটাং হয়ে পড়ে গেল। যা যা দিস, ওটা ওটা খাওয়ার জিনিস, ওটাও খাওয়ার জিনিস। দিস বলতে দিস বলে দা, this Babu, this হয়ে যাচ্ছে, দিস. দেখেছো? আয় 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 আয়, আসো এখানে আসো, জল খাবে? নাও খাও, জল খাও, খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। ও অনবরত আমার আঙুল কামড়াবে, হাত কামড়াবে, ওকে দিতে হবে। কোনো মানে হয় এই ফালতু বায়নার? ও মানে বেমতলব বায়না করে যাচ্ছে। হয়েছে? জল খেয়ে মানে আঙুল খেয়ে আবার জল খেতে হচ্ছে, তাই তো? দেখেছো বদমাইশি বুদ্ধিটা, শুধু মুখটা শুধু দেখো ওর। কি আঙুল কামড়ে বা জল খেতে হচ্ছে, তাই তো? তাই তো? হ্যাঁ, আহ, জল খেলে কি করতে হয়? আহ আহ আহ, ও যখন জল খায় না, আহ আহ, মানে ওকেও জল দাও, ও আ খাবে এখন, জল আ, জল নয় আহ।
কি বলো, তুই দুষ্টু করছো? তুই দুষ্টু করছো? সারা সন্ধে অ সমান দুষ্টু করে যাচ্ছে। কোনো মানে হয় এগুলো খেলার? তাকে আঙুল দিতে হবে খেতে, সে তাকে আঙুল কামড়াতে দিতে হবে, যেটার কোনো মানে হয় না। ও সেটাই করে যাচ্ছে আমার সাথে। দেব না, না দেবো না, পিটি দিব, পিটি দিব। ঘুরছে ঘুরছে ঘুরছে। আহ আহ জল খেয়ে শান্তি। আহ আর মুখে চোখে এগুলো কি পড়ছে? জল পড়ছে কেন এগুলো? গলা ভিজছে কেন? আখে ছি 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 ছি, বন্ধুরা সব দেখছে তুমি দুষ্টু করছো। আহ জল ফেলবে না। দেখেছো মুখ দেখো, মুখ দেখো, মুখ দেখো। ওই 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 এই যে এদিকে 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 দেখেছো? কিছু না করতে দিলেই তখনই ওর জেদ, তখনই ওর জেদ। এই যাই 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 যাই, এ পেয়ে গেছি, পেয়ে গেছি। মামাম রেখে দিয়েছিল, আমি পেয়ে গেছি। দেখেছো জল দেখো কেমন, দেখো দেখেছো, দেখো জল চিপে চিপে ফেলেছে, দেখো দেখো। মানে এগুলো করতে দিতে হবে ওকে, ওকে এই দুষ্টুগুলো করতে দিতে হবে, দিতে হবে করতে ওকে। এগুলো কি হচ্ছে? কেমন বদমাস দেখো। এই যে বন্ধুকে বলো, কথা বলো, বন্ধুর সাথে কথা বলো, বলো আমি দুষ্টু করছি, বলো বন্ধুর সাথে কথা বলো। এই যে জল ফেলবে না পাপা, জল ফেলবে না, বলো। যা বোতলই পড়ে গেল, যা। ঠিক আছে, ফাঁক দিয়ে কেমন বোতল ফেলে দিচ্ছে দেখো গলিয়ে। এই বিছানা টানা না, পাপা এসে বকা দিবে কিন্তু। দেখেছো ওর অত্যাচার শুরু, দেখো ওর জ্বালায় বিছানা ঠিক থাকে না। ওই দেখো ই মা সব দেখছে। এই দেখ, তাকা তাকা তাকা, দেখ দেখ সব বন্ধুরা দেখছে, দেখ। ওই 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 এবার পিঠটি ফাটাবো আমি। দেখ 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 পাপা, দেখো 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 দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বন্ধুরা দেখছে। টাটা কোথা বন্ধু, টাটা কোথা। ওই দেখো দেখেছো হাত পেয়েছে না, ওইখানে কামাতে গেছে, ওইখানে কামাতে গেছে আমাকে। এই দেখো দেখেছো, ওইখানে আঙুল রেখেছি, ওইখানে গিয়ে কামড়াচ্ছে ও।
বলো বলো বলো। এ টাটা করে দাও বন্ধু, টাটা করে দাও, টাটা বন্ধুরা, টাটা। আমি ভাতু খাই না, খাবার খাই না, মামামের আঙুল কামড়াই। ও উফ, মামামের আঙুল কামড়াই বলে দাও, বলো ভাতু খাই না, খাবার খায় না, মামামের আঙুল কামড়াই। হ্যাঁ, ডিশ ডিশ ডিশ, কেমন করে ডিশ ডিশ করতে হয়? এই ঢিসুম, এই ঢিসুম, এই ঢিসুম। কোথায় কি আছে কুড়িয়ে কুড়িয়ে মুখে দেবো। টাটা করে দাও, টাটা করে দাও, tata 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 tata, love you love you love you. তাই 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 তাই, মুখটা দেখো, তাই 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 তাই, ইলি হলি কি হাসি, তাই টুকি যা যা, তাই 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 তাই। ও করবে না, ওই দেখো দেখো দেখো, শুয়ে পড়লো গো, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা মাম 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 মাম। আচ্ছা টাটা, টাটা করে দাও, টাটা করে দাও বন্ধু, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা, হামিয়ে দাও। <laughs>